ইতিহাসের সেরা এক হান্ড্রেড দিব আজকে। দাম শুনলে অবাক হবেন, গাড়ি দেখলে অবাক হবেন, ঠিক আছে? এবং
বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ মডিফিকেশন করছে সবাই গাড়ির বডি সডি সহ, বাট এই গাড়ির রিপিটটা এখন পর্যন্ত বাংলাদেশে একটা টাচ করা হয়নি।
গাড়িটার ফোর ডিস্ক ব্রেক, এই দেখেন
তারপরে অটোমোটিভ জাপানের অরিজিনাল ইম্পোর্ট করা জাপান থেকে রিম, হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ।
গাড়িটা ইন্টেরিয়রে ডেকোরেশন,
ইন্টেরিয়র না হলেও ভাইয়া কমপক্ষে তিন লক্ষ টাকা খরচ করছে, তিন লক্ষ টাকা। তখন বুঝতে হবে ভাইয়া, গাড়ির ইঞ্জিন জনিত দশ টাকার কেউ কাজ যদি দেখাতে পারে আমরা তারে পঞ্চাশ টাকা দিয়ে দিব।
সাউন্ড সিস্টেমটা অনেক ভালো। হুম যদি আপনার axio ফিল্টার লাগে আছে, axio লাগে আছে, axio একটা দুইটা তিনটা না পাঁচটা আছে। এদিকে আছে আবার axio, আবার এদিকে আছে সেভেন সিটের আপনার সিয়েন্তা। এই গাড়িটা কিন্তু অনেক কমে পাবেন আজকে ইনশাল্লাহ। এদিকে আছে বাচ্চা নোয়া, ও সেভেন সিটের চারটা গাড়ি।
একটা না ভাইয়া, সেভেন সিটার চারটা থাকে, seven seater seven seater seven seater, পিছনে আরেকটা আছে নোয়া।
আচ্ছা আচ্ছা, সেভেন সিটের চারটা থাকবে। এছাড়াও আপনাদেরকে কম বাজেটে কিছু গাড়ি দেবো ইনশাল্লাহ। এই যে দেখেন বাইকের দামে গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ। এদিকে এক্স নোহা, এই গাড়িটা আজকে অনেক কমে পাবেন ইনশাল্লাহ, কি বলেন?
জি ভাইয়া ইনশাল্লাহ।
আর টয়োটা রোমটা
ভাইয়া এটা হচ্ছে বাংলাদেশে অরিজিনাল কালার, বাংলাদেশে এখন পর্যন্ত একজনের হাতে ব্যবহারকৃত গাড়ি, ভিতরে বিস্কিট, এক দরজা পাওয়ার।
হুম অন্ডর অন্ডর পাওয়ার। আসসালামু আলাইকুম, চলে আসলাম এনআর ভেহিকেলে আজকে আমরা। আর আপনারা জানেন যে এনআর ভেহিকেলে সব বাজেটের গাড়ি থাকে ইনশাল্লাহ। আর আমাদের সামনে আছে রাহি ভাই। আসসালামু আলাইকুম রাহি ভাই।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আমরা কোন গাড়িতে শুরু করবো আগে?
আমরা আগে সামনে থেকে শেষ করে পিছনে আসি একবারে।
সামনে থেকে শুরু করবো, সামনে যেতে যেতে আপনার ঠিকানাটা বলেন।
আমাদের লোকেশনটা হচ্ছে একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং, তিন নম্বর রোড, মোহাম্মদপুর বেরিবাদ, চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিটে আমাদের শোরুমটি অবস্থিত। আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। যারা ঢাকার বাইরে থেকে আসবেন, গুগল ম্যাপে এনআর ভেহিকেল লিখে সার্চ করলে ফাইভ স্টার রেটিং আমাদের শোরুমটি পাবেন। ডিরেকশন দেখে আপনারা ডিরেক্ট চলে আসতে পারবেন আমাদের এই শোরুমটি।
এখনই এই probox দিয়ে শুরু করব, তার আগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না ইনশাল্লাহ।
ভুলবেন না।
ভাইয়া এটার মডেল কত?
এটা মডেল হচ্ছে দু হাজার এগারো ভাইয়া গাড়িটার।
দু হাজার এগারো মডেল না?
হ্যাঁ, এবার আপনি প্যানেলগুলো দেখান, জাস্ট এই কালারগুলো দেখান, এখন পর্যন্ত অরিজিনাল কালার আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো অরিজিনাল কালার আছে এবং অরিজিনাল সিট না, কোনো কাভার নাই।
জি জি
চাইলে আপনার পছন্দের কাভারটা লাগাই নিতে পারবেন, যদি আলোচনা হয় রাহি ভাই লাগাই দিবে।
জি ভাইয়া, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা, আমরা এই গাড়িটা কত লিটার সিএনজি করা?
নাইনটি ভাইয়া, ninety litre.
Ninety litre CNG করা, তাই না?
জি,
আবার একটা বক্স পেয়ে যাবেন সাথে, এই দেখেন বক্স দিয়ে কিন্তু সিলিন্ডারটা ঢাকা আছে, কাভার করা আছে।
কাভার করা আছে। জি,
আপনি এই সাইডের প্যাডগুলো দেখেন, কোনো রকম ফাটা নাই, কোনো রকম আপনার স্ক্র্যাচ নাই।
অরিজিনাল কালার,
দেখেন একদম কাছ থেকে দেখাই, দেখেন সাইডের যে প্যাড, দুইটা প্যাডই একদম ফ্রেশ। এবং এই দেখেন অরিজিনাল, দেখছেন অরিজিনাল অবস্থা আছে।
অরিজিনাল বিস্কিট,
এগুলো কিন্তু Touch up টুচ আপ কিচ্ছু করা হয় নাই।
সব colour original. এই যে ব্যাগটা দেখেন অরিজিনাল, কোনো ফাটা ছেঁড়া কাটা নাই কোনো গাড়িতে, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরিও নাই।
এবং জুড়িগুলো দেখেন ব্যাকডালার, হ্যাঁ এই দেখেন জুড়িটা দেখেন ব্যাকডালার। এই গাড়িটার মডেল কত ভাইয়া?
এই গাড়িটা মডেলের দু হাজার এগারো, রেজিস্ট্রেশন দু হাজার সতেরো ভাইয়া।
টায়ারগুলো দেখেন কতটা ফ্রেশ, অ্যালোরিং, দুই দরজা পাওয়ার জিএল গাড়ি।
দুই দরজা পাওয়ার, জিএল গাড়ি। জি,
এই গাড়িটা ভাইয়া দাম কত?
এই গাড়িটার দাম আপনাদের জন্য দাম থাকবে আজকের দশ লক্ষ সত্তর হাজার টাকা ইনশাল্লাহ, আলোচনা সাপেক্ষে কিছু কনসিডার করবো।
সিএনজি করা, পেপার আপডেট।
সিএনজি করা পেপার সাবজেক্ট।
পাশে একটা allion গাড়ি আছে, রেড ওয়াইন কালার।
যারা খুঁজতেছিলেন একটা ফ্রেশ কন্ডিশনে allion চালাবেন, তারা আপনারা এই গাড়িটা দেখতে পারেন।
হ্যাঁ
গাড়িটা এখন পর্যন্ত ব্যক্তি মালিকানা চলা, এক মালিকানা গাড়ি, এবং এটা তেরো মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে সতেরোতে।
হ্যাঁ সিএনজি করা, তেরো মডেল সতেরো রেজিস্ট্রেশন না?
জি, গাড়িটার ইন্টেরিয়র দেখেন, প্রচুর পরিমাণে ফ্রেশ কন্ডিশন, প্রচুর পরিমাণে।
সিএনজি করা, পেপার আপডেট, পুশ স্টার্ট।
জি জি,
আচ্ছা, এই গাড়িটা ভাইয়া প্রাইস কত?
এই গাড়িটার প্রাইস ইনশাল্লাহ আপনাদের জন্য থাকবে তেইশ লক্ষ আশি হাজার টাকা। এরপর আলোচনা সাপেক্ষে যদি সম্মান করতে পারবেন।
পাশে একটা axio আছে, প্রজেকশন লাইট,
এবার বলি অরিজিনাল এসি লিমিটেড আটের গাড়ি ভাইয়া,
রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন চোদ্দো ভাইয়া,
এই দেখেন সফট আছে এসি। হ্যাঁ,
কয়লার চেয়েও কালো ভাই, নতুন লাগানো টায়ার।
এই গাড়িটার দাম কত?
এই গাড়িটার দাম ইনশাল্লাহ আপনাদের জন্য দেওয়া থাকবে চোদ্দ লক্ষ আশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
পাশে আরেকটা axio,
ভাইয়া বললাম তো আজকে এক্সিওর মেলা নিয়ে আসছি, এর আগে দেখছিলেন x corolla মেলা, আজকে এক্সিওর মেলা থাকবে। axio সাতত্রিশ সিরিয়াল, নয়ের মডেল, চোদ্দো রেজিস্ট্রেশন,
মডেল কত? গ্লাসগুলো সব অরিজিনাল,
সব ভাইয়া যা আছে।
ভিতর ইন্টেরিয়র
ইন্টেরিয়ার খুবই ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া।
খুবই ফ্রেশ।
জি,
এইটার দাম কত ভাইয়া?
টায়ার চারটা নতুন পাবেন, মালিক থেকে যা পাইছি, রিম পাবেন অ্যালয় রিম, গাড়ি খুবই ফ্রেশ কন্ডিশন আছে।
প্রাইস?
প্রাইস থাকবে আপনাদের জন্য শুধুমাত্র পনেরো লক্ষ আশি হাজার টাকা ইনশাল্লাহ।
পাশে আরও একটা axio,
এবার আসি বারো মডেল পাল কালার। বাংলাদেশে এখন পর্যন্ত গাড়ির কোনো গ্লাস বা হেডলাইট অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নাই। ভিতরে বিস্কিট, সাইসি প্যানেল সফট টাচ, চাবি থেকে পুশ করলে গাড়ি জি প্যাকেজ হয়ে যাবে।
ভিতরে জিপে গেছে হয়ে যাবে।
জি ইনশাল্লাহ।
এইটার প্রাইস কত ভাইয়া?
এই গাড়িটার প্রাইস শুধুমাত্র আপনাদের জন্য দেওয়া থাকবে সতেরো লক্ষ আশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম।
আমরা সেভেন সিটে চলে যাই। তার আগে আরেকটা কথা বলি, axio এখনো শেষ হয় না, এই যে আরো axio আছে।
আর একটা না তিনটা আছে এক সিরিয়ালে।
জি, টয়োটা অ্যাভেঞ্জা মডেল কত?
মডেল ইয়ার হচ্ছে দু হাজার দশ, দু হাজার দশের রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি, বারবার ডুয়েল এসি, ভিতরে বিস্কিট,
ডুয়েল এসি, ভিতরে বিস্কিট, ডুয়েল এসি। এই যে দেখাই আপনাদেরকে, এই দেখেন ডুয়েল এসি এবং খুব চমৎকার ঠান্ডা হয় গাড়িটা। সেভেন সিটার
গাড়ি হেডলাইট ব্রেক লাইট সব অরিজিনাল আছে।
মাত্র পঁচিশ হাজার টাকা আয় করে সেভেন সিটের গাড়ি চালাবেন টয়োটা অ্যাভেঞ্জা। এটা মডেল দশ, রেজিস্ট্রেশন দশ।
জি ভাই, অরিজিনাল ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, জিরো কিলো মাইলেজ, শুধু অকটেন চালিত।
এটা কি শুধু অকটেন চালিত ভাইয়া? প্রাইস?
এই গাড়িটার দাম থাকবে আপনাদের জন্য চোদ্দ লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম।
আমরা টাউন এক্স নোহা দেখাবো, বাচ্চা নোহা বলে, হান্ড্রেড টেনের দামে পাবেন সেভেন সিট।
আজকে হান্ড্রেড টেনের দামে দিব ইনশাল্লাহ, হান্ড্রেড টেন ক্রিস্টালের দামে আজকে বাচ্চা নেওয়া দিব আপনাদেরকে, সেভেন সিটার, তাও পনেরোশো সিসি I করে চালাবেন গাড়িটি, সেভেন সিটের।
আমরা
এবং বাংলাদেশে গাড়িটা এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে, যা দেখবেন সব সাথে, কোনো চেঞ্জ বলতে কোনো ধারণা কোনো কথাবার্তা নাই। আর নাইনটি লিটার সিএনজিও করা আছে গাড়িটাতে, আপনারা নেবেন আর চালাবেন ইনশাল্লাহ, কোনো কাজ চোখে পড়লে এটা আমরা করে দিব।
এটা প্রাইস কত?
এটা বাংলাদেশ চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ, সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকের জন্য।
আরেকটা সেভেন সিটে আসি,
এবার আসি হচ্ছে আমাদের কাছে টয়োটার যে চারটা সেভেন সিটার গাড়ি, সিয়েন্তা, পাঁচশো সিটি, অ্যাভেঞ্জা আর হচ্ছে বাচ্চা নোয়া।
সিয়েন্তা, হুম, অন্ডর পাওয়ার।
নোয়া সিরিজ হচ্ছে দুই হাজার। হ্যাঁ, অন ডোর পাওয়ার না ভাই, এটা দুই দরজাতে নর্মাল ম্যানুয়াল, কিন্তু গাড়ি ফুল লোডের গাড়ি ভাইয়া।
গাড়িতে ফর্টি লিটার সিএনজিও করা আছে, আপনাদের কষ্ট করে করতে হবে।
মডেল কত?
এবং এটা কিন্তু বাই বর্ন যে কালার আসছে বাংলাদেশে এখন পর্যন্ত ওই কালারে আছে।
এটা মডেল কত?
নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন।
প্রাইস কত?
এই গাড়িটার দাম থাকবে আপনাদের জন্য শুধুমাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পাশে
আসি হচ্ছে চার চাকা ডিস্ক, একটা স্পোর্টস কার নিয়ে কথা বলি, টয়োটা অরিস। বাংলাদেশে জাপান মিলিয়ে বাংলাদেশ মিলিয়ে সত্তর হাজার মাইলেজ, অরিজিনাল কোনো টেম্পার হলে আপনি টাকা যা দিবেন তা আমরা রিটার্ন দিয়ে দিব ইনশাল্লাহ। এই গাড়িটা আপনি যে কোনো অ্যানালাইজ সেন্টার থেকে চেক করে নিতে পারবেন, আমাদের কোনো অসুবিধা নেই, কোনো আপত্তি নেই।
টয়োটা
বারোর মডেল, রেজিস্ট্রেশন দু হাজার উনিশে, ফুল লোডের গাড়ি, পুশ, এবং এটা অরিজিনাল তেলের গাড়ি।
একটা রিকন্ডিশন একটা ফিল আছে
রিকন্ডিশন ভাইয়া, রিকন্ডিশন হচ্ছে ফ্রেশ কন্ডিশন আসবে।
ভাই। এটা প্রাইস?
এটার দাম থাকবে শুধুমাত্র আপনাদের জন্য আঠারো লক্ষ নব্বই হাজার টাকা। এরপর আসলে কিছু সম্মান করে দিন।
আবার একটা axio-তে আসি, ছাব্বিশ সিরিয়াল,
এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট, সাথে উডেন,
ভিতর বিস্কিট।
সাথে উডেন,
আচ্ছা একটু দেখাই। হ্যাঁ,
দুর্দান্ত পরিমাণে ফ্রেশ কন্ডিশনে আছে গাড়ি।
এটা প্রাইস কত?
এক্স এসি লিমিটেড গাড়ি, এই যে এক্স দেখেন এসি লিমিটেড গাড়ি, সিএনজি করা আছে, পেপারস আপডেট। এই গাড়িটার দাম থাকবে আপনাদের জন্য শুধুমাত্র ষোলো লক্ষ আশি হাজার টাকা।
আরেকটা axio ফিল্টার,
আসেন ছাব্বিশ সিরিয়াল, এগারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, আরেকটা ফিল্ডার আমরা নিয়ে কথা বলি। গাড়িটার মডেল হচ্ছে এগারো, রেজিস্ট্রেশন সতেরো, গাড়িটা ব্ল্যাক কালার এবং গাড়িটা ফ্রেশ, চারটা টায়ার অরিজিনাল রিম সহকারে জাপান থেকে যেভাবে আসছে, alloy rim, soft touch A C, limited condition.
টায়ারগুলো দেখেন, soft আছে A C,
এবং এই দেখেন এসি প্যানেল টাচ এবং বাইরের এই যে প্রজেকশন হেডলাইট এবং গ্রিলটা দেখেন নিচে গ্রিল।
প্রজেকশন লাইট।
ভাই আমি সোজা কথা বলি, গ্রিলটা আমি চেঞ্জ করেছি, একটু ফাটা ছিল যার কারণে পুরো গ্রিলই চেঞ্জ করে দিয়েছি।
প্রাইস কত?
এই গাড়িটা ইনশাল্লাহ আপনাদের জন্য দাম থাকবে শুধুমাত্র ষোলো লক্ষ তিরিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
পাশে আরেকটা axio ফিল্টার,
আসেন দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, সিলভার কালার, ভিতরে black, X condition, X limited, three point seven গ্রেডের গাড়ি। গাড়িটা হচ্ছে আপনার সিক্সটি লিটার সিএনজি করা আছে, বিশ সিরিয়াল, মিরপুর বিআরটি।
মডেল কত?
গাড়িটা সিএনজি করা, দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট।
প্রাইস?
এই গাড়িটার দাম থাকবে শুধুমাত্র আপনার জন্য পনেরো লক্ষ আশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
আমরা যে গাড়িগুলো দেখাচ্ছি অনেক গাড়ি হওয়ার কারণে মডেল রেজিস্ট্রেশন দাম মানে বেশি ইনফরমেশন দিচ্ছি না। যদি বেশি একদম টোটাল ইনফরমেশন লাগে
পরবর্তী ইউটিউবে আমাদের ফুল ভিডিও দেওয়া থেকে বা ফেসবুকে দেওয়া থেকে আপনারা দেখে নেবেন।
বা আপনি যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দেন যে ভাই আমাকে প্রত্যেকটা গাড়ির আলাদা করে ছবি দেন, দেওয়া যাবে।
হুম আমরা লিঙ্ক পাঠিয়ে দিব, কোনো অসুবিধা নেই। ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আমরা এখন একটা probox দেখাবো আপনাদেরকে, যার বাজেট কম কিন্তু একটা ওভার ফ্রেশ probox নিতে চান, আপনার জন্য আজকের এই গাড়িটা, কি বলেন?
জি ইনশাল্লাহ, জি জি ভাই ইনশাল্লাহ।
এবং এই গাড়িটা দামেও আজকে অনেক কম।
বাংলাদেশে আমি বলি, বাংলাদেশে এখন পর্যন্ত কালার অরিজিনাল।
আচ্ছা, হ্যাঁ
এরপরে হচ্ছে আপনার বাংলাদেশে নাভানা থেকে সিএনজি করা, প্রত্যেকটা হেডলাইট, ব্রেক লাইট, গ্লাস এখন পর্যন্ত কেউ যদি বলতে পারে চেঞ্জ আছে, আমি ভাইয়া নাম চেঞ্জ করে নাম রাখবো, ব্যবসা ছেড়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ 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 মডেল কত?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কেন বলতেছি, এটা আমি চেক করে আনা গাড়ি ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
গাড়িটা মডেলের তিন, রেজিস্ট্রেশন সাত, এটা কিন্তু তেরোশো একত্রিশ সিসি এটা গাড়ি।
প্রাইস কত?
এই গাড়িটার দাম থাকবে আপনাদের জন্য শুধুমাত্র ছয় লক্ষ আশি হাজার টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ, আরেক পিস গাড়ি এরকম দেখাতে পারবেন কিনা আমি জানি না।
আমরা এই শোরুমের সব থেকে সেরা একটা হান্ড্রেড গাড়ি দেখাবো আপনাদেরকে।
ভাই আমি একটু গাড়িটা বের করে নিয়ে আসি,
যতগুলো গাড়ি দেখাইছি আমার চোখে সর্বোচ্চ সেরা গাড়ি এইটা।
আমি একটু বের করে নিয়ে এসে দেখাই।
এইটা যদি সেরা গাড়ি হয়, পাশের গাড়িগুলো খারাপ না, ওইগুলো গাড়িও সেরা, কিন্তু সেরার বৃত্তে আবার সেরা আছে না, এইটাই সেই সেরা হান্ড্রেড, টয়োটা হান্ড্রেড। এবং এই গাড়িটা কাগজে পনেরোশো সিসি, গাড়িতেও পনেরোশো সিসি, পাল কালার। ভাই শুধু সেরা বললেই সেরা না, আপনি সরাসরি আইসা দেখবেন আপনার চোখে ওটা সেরাই মনে হবে। এবং এটা কিন্তু ফোর ডিস্ক ব্রেক, আমি একটু দেখাই যে দেখেন ডিস্ক ব্রেক, পিছনেও ডিস্ক ব্রেক, সামনেও disc brake, four disc brake ইনশাল্লাহ, চার চাক্কা ডিস্ক ব্রেক। এবং সুন্দর একটা বডি কিট করা হয়েছে, মানে এত সুন্দর বডি কিট। আর সবচেয়ে বড় কথা, এই গাড়িটার ইন্টেরিয়রে কত টাকা খরচ করছে ভাই?
তিন লক্ষ টাকা ভাইয়া।
তিন লক্ষ টাকা ইন্টেরিয়রের ভিতরে খরচ করছে, যেটা
জি, সাউন্ড সিস্টেমই খরচ করছে, না হলে আপনারা দেখান টুইটার পর্যন্ত আছে।
আপনি আইসা যদি সরাসরি না দেখেন বুঝবেন না যে তিন লক্ষ টাকা কোথায় খরচ করলো।
হ্যাঁ খরচ করছে
তাই আপনি আসতে হবে, প্রত্যেকটা জিনিস আপনি নোট করবেন, তাহলে বুঝবেন যে আসলে কি তিন লক্ষ টাকা খরচ হয়েছে কিনা।
ভাইয়া। অরিজিনাল রিপিটের হান্ড্রেড, তাও পাল কালার, বাংলাদেশে এখন পর্যন্ত কেউ দিতে পারবে কিনা আমি জানি না ভাইয়া। আমার কাছে যে গাড়ি আছে এই গাড়ি নাইনটি পার্সেন্ট ওয়ার্ক কমপ্লিট এবং ইঞ্জিনের সাউন্ডটা দেখেন আপনারা, একুশ বছর এক মালিক চালাইছে।
একুশ বছর এক মালিক চালাইছে।
এবং ইন্টেরিয়ারের কালার দেখেন, আপনি বলতে পারেন যে ভাইয়া হাফ ইঞ্চি খোলা কাটা আপনার গাড়িতে আছে ভাইয়া নিব না। জাপান থেকে আসা যে টয়োটা লেখা বনাট পর্যন্ত একটা ঝুড়ি খোলা হয় না এখন।
আচ্ছা আচ্ছা,
একুশ বছর একটা মালিকের ফ্যামিলির সাথে গাড়িটার স্মৃতি সম্পূর্ণ জড়ানো, তার থেকে আমরা এই গাড়িটা আনছি। এবং গাড়িটা যা দেখতেছেন আপনারা একবার হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট আছে, কোনো চুল পরিমাণে দশ টাকা কাজ আপনাদের নাই।
এটা কিন্তু ফাইভ এ ইঞ্জিন।
ফাইভ এ ইঞ্জিন এবং অরিজিনাল পনেরোশো, আপনারা নিবেন আর চালাবেন। ভাইয়া বললো ইন্টেরিয়ার তিন লক্ষ টাকা। এবার আমি বলি লাইটগুলোর কথায় আসি। এই যে লাইটের যে সেকশনগুলো দেখতেছেন, এখানে ছাপ্পান্ন হাজার টাকার খরচ করছে। আপনারা আমি করব
ভাইয়া পিছনে কি অবস্থা?
ভাইয়া, পিছনের যদি বলি আপনি এত ক্লিন আর গাড়ি দেখছেন কিনা আমি জানি না, একটা হান্ড্রেড গাড়ি এসি লিমিটেড, তাও ভাইয়া অরিজিনাল এসি লিমিটেড, কোনো বানানো টানানো কোনো, হ্যাঁ অবশ্যই।
আবার ক্যামেরা আছে কিন্তু।
আর কি লাগবে দেখেন, এই যে প্যানেলগুলো দেখেন, আপনি হাফ ইঞ্চি যদি একটা অ্যাক্সিডেন্ট দেখাতে পারেন আমাকে, আমি বললাম তো বাংলাদেশ চ্যালেঞ্জ, আর এক পিস গাড়ি এরকম ফ্রেশ আপনি দেখাতে পারবেন কিনা আমি জানি না ভাই। আমার গাড়ির দশ টাকার খুঁত থাকলে আপনি আমাকে বলবেন আমি কত খরচ করে গাড়িটা বানানো, এবং অরিজিনাল মানে অরিজিনাল, মডিফাইড তো অনেক করে কালার মডিফিকেশন হয়, কিন্তু বাংলাদেশে অরিজিনাল কালারের গাড়ি ভাই।
ভাইয়া এই গাড়িটা সম্পর্কে আরো বিস্তারিত জানতে কল দিতে হবে।
জি ইনশাআল্লাহ নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ ডিটেলস জেনে নেবেন। প্রয়োজন আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, কোনো আপত্তি নেই আমাদের ইনশাআল্লাহ ভাইয়া।
ভাই এটা তো একটা বাইকের দামে দিয়ে দিবেন। আমরা এখন একটা হান্ড্রেড টেন এসি ভিন্টেজ দেখাবো ইনশাল্লাহ। ভাইয়া এটা মডেল কত?
ভাইয়া গাড়িটার মডেল হচ্ছে উনিশশো ছিয়ানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার একে, পেপার ফুল আপডেট, অরিজিনাল কালারের গাড়ি, বাংলাদেশে কোনো গ্লাস চেঞ্জ হয় না এখনো।
অল অপশন অটো না?
জি ভাইয়া, ফুল লোডের গাড়ি।
অল অপশন auto, ফুল লোডের গাড়ি। ভাইয়া এই গাড়িটার প্রাইস কত?
এই গাড়িটার দাম ইনশাল্লাহ সিএনজি করা, পেপার ফুল আপডেট, এই গাড়িটার দাম থাকবে আপনাদের জন্য মাত্র ছয় লক্ষ তিরিশ হাজার টাকা ইনশাল্লাহ।
ছয় লক্ষ বিশ হাজার।
জি
আমরা এখন একটা নিশান টিটা দেখাবো
জি ভাইয়া, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, গাড়িটা বাংলাদেশে এখন পর্যন্ত অরিজিনাল কালারে আছে এবং সিকোয়েন্সিয়াল এলপিজি করা, ভিতরে কিন্তু বিস্কিট ইন্টেরিয়র,
এবং ভিতরে ইন্টেরিয়রটা দেখেন মাশাআল্লাহ কতটা ফ্রেশ।
চারটা চাকা আল্লাহর রহমতে নতুন আছে।
আর এই গাড়িটা আজকে অনেক কম বাজেটে পাবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
সবগুলো গ্লাস কি অরিজিনাল?
জি ভাইয়া, আর আপনি যদি বলেন নিসানের গ্লাস চেঞ্জ আছে, তাও চেঞ্জ করলে অরিজিনাল, কারণ এটা ডুপ্লিকেট পার্ট বাংলাদেশে হয় না।
অরিজিনাল আছে না? আচ্ছা আচ্ছা ভাইয়া এই গাড়িটা মডেল কত বললেন?
জি, এই গাড়িটা মডেল ইয়ার দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার নয়।
এটা প্রাইস?
এই গাড়িটার প্রাইস ইনশাল্লাহ আপনাদের জন্য থাকবে দশ লক্ষ চল্লিশ হাজার টাকা। এরপর আসি একটা brand new condition g corolla, যেটা বাংলাদেশে ব্র্যান্ড নিউ জিরো কিলো আসছিল, জিরো কিলো মাইলেজে, নাভানা ইম্পোর্টেড। গাড়িটা এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে, কোনো প্রকার কোনো চেঞ্জ বা কোনো অ্যাক্সিডেন্ট বা মায়ের কাটা হিস্টোরি নেই। অরিজিনাল g corolla ছয়ের মডেল, রেজিস্ট্রেশন সাথে। গাড়িটা জিরো কিলো মাইলেজ আসছে এবং অরিজিনাল মাইলেজ গাড়িতেই আছে। আমরা কোনো মিটার টেম্পার করি না এবং আমাদের কাছে কোনো টেম্পার মিটারে গাড়ি বিক্রি হয় না।
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে সাথে। ভাইয়া এটা প্রাইস?
এই গাড়িটা ইনশাল্লাহ পেপারস ফুল আপডেট পাবেন, স্মার্ট কার্ড ফার্স্ট পার্টির গাড়ি। প্রাইস থাকবে শুধুমাত্র তেরো লক্ষ আশি হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কমবে ইনশাল্লাহ। আসি একটা রাশ নিয়ে কথা বলি, দু হাজার ছয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, প্রজেকশন হেডলাইট, ভিগো বাম্পার থেকে শুরু করে কি নাই গাড়িটাতে। গাড়িটাতে আপনার অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার থেকে শুরু করে সব পাচ্ছেন, ইন্টেরিয়ার সিট কভার থেকে শুরু করে সব। একটা অরিজিনাল তেলের গাড়ি থাকছে এবং না দেখলে মিস করবেন, ইন্টারফেসে এসে দেখে দেখেন ফুট রেস্টটা পর্যন্ত দিয়ে দিছি আমরা।
এটার দাম কত?
এই গাড়িটা ইনশাল্লাহ থাকবে আপনাদের জন্য তেরো লক্ষ আশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
বাইকের দাম একটা গাড়ি দেখাবেন।
হ্যাঁ, বাইকের দামে গাড়ি বলতে আমরা একটা R one five version four বা আর ওয়ান ফাইভ এম এম এর দামে একটা গাড়ি দেখাবো। এই গাড়িটা ইনশাল্লাহ মডেল ইয়ার হচ্ছে নাইনটি সিক্স, রেজিস্ট্রেশন দুই হাজার এক।
মডেল কত?
এটা নব্বই লিটার এলপিজি করা, নকিল গ্লাস সহকারে।
অল অপশন অটো, প্রাইস কত?
এই গাড়িটা ইনশাল্লাহ আপনাদের জন্য দাম দেওয়া থাকবে আমাদের মাত্র পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা।
টয়োটা রোম,
এবার এই গাড়িটা নিয়ে কথা বলি, এটা একজন সচিবের গাড়ি ছিল, উনি একজন সচিব মানুষ, এবং এই গাড়িটার কোনো একটা পার্টস চেঞ্জ হয় না ভাই, এটা আপনার বিশ্বাস হবে? বাংলাদেশে একটা পার্টস এখন পর্যন্ত চেঞ্জ হয় নাই। এটা সিঙ্গেল ডোর পাওয়ার এবং গাড়িটা ফুল লোডের গাড়ি।
খুবই চমৎকার।
দেখেন উডেন থেকে শুরু করে ঘড়ি ধরে দশ সেকেন্ডের মধ্যে যদি এসি ঠান্ডা না হয় গাড়ি নেবেন না। যা বলবো কথায় কাজে না মিললে আপনি ভিডিও আমাকে দেখান যে ভাই আপনি এটা বলছেন, ফ্রি দিয়ে দিব গাড়ি, যান। এটা গাড়িতে কিন্তু ভাইয়া সিক্সটি লিটার সিএনজিও করা আছে।
সিএনজি প্রাইস কত?
এই গাড়িটা সিক্সটি লিটার সিএনজিও করা ইনশাল্লাহ, পেপারস ফুল আপডেট। গাড়িটা প্রাইস দেওয়া থাকবে আপনাদের জন্য এগারো লক্ষ টাকা। এরপরে আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
মডেল বলছেন?
মডেল পাঁচ, রেজিস্ট্রেশন নয়।
আমরা একটু সামনে যাই, একটা এক্স নোহা আছে,
জি ইনশাল্লাহ।
এক্স নোয়াটা মডেল কত ভাই?
ভাইয়া এক্স নোয়াটার মডেল হচ্ছে দু হাজার চারের, রেজিস্ট্রেশন দুই হাজার সাতে এবং দুই দরজা পাওয়ার গাড়ি ভাইয়া, টায়ার থেকে ফ্রেশ আছে।
চারের মডেল। টায়ারগুলো দেখেন একদম ফ্রেশ, ভিতরে ইন্টেরিয়র, সেন্ট্রাল এসি।
জি,
এটা প্রাইস কত ভাইয়া?
এই গাড়িটা A C panel soft touch, original A C limited X S I. এই গাড়িটার দাম ইনশাল্লাহ আপনাদের জন্য থাকবে তেরো লক্ষ আশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
আপনার ঠিকানাটা আরেকবার বলেন।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং, তিন নম্বর রোড, মোহাম্মদপুর বেরিবাদ, চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিটে আমাদের শোরুমটি অবস্থিত। আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল।
আমরা
বাংলাদেশ বা ঢাকার বাইরে থেকে যারা দেখতেছেন আমাদের গাড়িগুলো এবং গাড়ির ভিডিওগুলো, নিত্য নতুন যে ভিডিও আসবে আপনারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে শেয়ার দিয়ে বেল আইকন প্রেস করে পাশে রাখবেন, আপনার বন্ধুকেও দেখার সুযোগ করে দিবেন এবং
ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে দেবেন।
ফলো দিয়ে দিবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে এই গাড়িটা সম্পর্কে আপনারা টোটাল ডিটেলস জানতে নিচে তার নাম্বারে যোগাযোগ করবেন এবং অনুগ্রহ করে আমাদের শোরুমটা আপনারা ভিজিট করে এসে দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওটি এই পর্যন্ত থাকছে। আসসালামু আলাইকুম।